বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় কৃষি নিয়ে কথা বলছি, কৃষিরই তথ্য দিয়ে যাচ্ছি। কৃষিকে সমৃদ্ধ করার লক্ষ্যে বিভিন্ন সময় বিভিন্ন তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমাদের যতটুকু জ্ঞান আছে সেইটুকুর সাথে আপনাদের জ্ঞান সমন্বিত একটা কৃষিকে অগ্রযাত্রার দিকে নেওয়ার জন্য সর্বক্ষণই চেষ্টা করছি, অক্লান্ত পরিশ্রম করছি। প্রিয় দর্শক, বস্তায় আদা চাষ দীর্ঘদিন ধরে আপনাদের সামনে বিভিন্ন তথ্যগুলো দিয়ে আসছি। আমার কিছু তথ্য, আপনাদের কিছু জ্ঞানে আমরা সমন্বিত কৃষিটাকেই উন্নতি করা সম্ভব। তারই ধারাবাহিকতায় আজকে আদা চাষের বিভিন্ন তথ্যগুলা বিভিন্নভাবে আমাদেরকে কমেন্ট করেন, আমরাও আপনাদেরকে দিই। এখন আদা লাগার পরেই আদাতে দেখবেন যে আসলে গাছ হলুদ হয়ে গেছে, না হলে আপনারা দেখবেন যে গাছে আসলে পোকা ধরছে। আপনি একটু যদি লক্ষ্য করেন প্রিয় দর্শক, এই যে দুইটা গাছ এখানে হয়েছে, এটা আমাদের বস্তায় আদা চাষ। এই যে পাতা কিন্তু খাওয়া যাচ্ছে, অর্থাৎ পাপড়ি প্রভাব বলেন বা সবুজ পোকা বলেন, এই পোকা কিন্তু আসলে গাছ ফুটার সঙ্গে সঙ্গে ধরে। আমরা আজকে বৃষ্টি হয়েছে মোটামুটি ইনশাল্লাহ প্রিয় দর্শক আমাদের গাছগুলা বাহির হচ্ছে। গোটা জমি নেই যদি আপনারা দেখেন, হ্যাঁ আমরা ভিতরে ঢুকতে পারতেছি না। আমরা একটা জমিতে বহুমুখী ফসল করি, যে এখানে আছে লেবু, এখানে আছে পেয়ারা, এখানে আছে আদা, মাঝে মধ্যে আমরা আবার দিচ্ছি অ্যাভোকাডো। তাই এই যে প্রিয় দর্শক, আমাদের প্রতিটা গাছ কিন্তু এখন বৃষ্টি হয়েছে ইনশাল্লাহ বাহির হচ্ছে। এখানেও যদি লক্ষ্য করেন প্রতিটা গাছ ইনশাল্লাহ বাহির হওয়া চলে আসছে অলরেডি। প্রতিটা গাছ মোটামুটি গাছগুলা বাহির হচ্ছে, কিন্তু সঙ্গে সঙ্গে পোকার আক্রমণ শুরু হয়ে গেছে। এই পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আপনাদেরকে যার যেটা ভালো লাগে, আমরা যেটা আসলে ব্যবহার করি প্রোক্লেম, প্রোক্লেম, সেই প্রোক্লেমটা দিলে এই পাপড়ি পোকাটা যদি গাছটা আসলে অঙ্কুরিত হওয়ার আগেই যদি গাছটাকে আসলে খায়া ফেলে, তাহলে কিন্তু আসলে এই গাছ আমাদের বংশবৃদ্ধিতে ব্যাঘাত ঘটবে। তাই যারা বস্তাতে আদা চাষ করছেন তারা অবশ্যই দ্রুত গতিতে আপনারা প্রোক্লেম সিনজেন্টা কোম্পানির আমরা যেটা ব্যবহার করি, যার যেটা ভালো লাগে, এই পোকা কিন্তু আক্রমণ করবেই। আর প্রচণ্ড খরা যখন হয় তখন কিন্তু আসলে পোকামাকড়ের উপদ্রব বেশি হয়। তাই আপনারা অবশ্যই যারা বস্তাতে আদা লাগাচ্ছেন তারা দ্রুত গতিতে আপনাদের বস্তায় আদা চাষে আপনারা কার্বোডাজিম গ্রুপের ওষুধ সঙ্গে আপনারা প্রোক্লেম ব্যবহার অবশ্যই করেন। আমরা আজকে করতে পারতেছি না, আমাদের ড্রাগন বাগানের প্রচুর লোড হওয়ার কারণে আমরা ড্রাগন বাগান নিয়ে কাজ করতেছি। তারপরেও যখন যে সমস্যাটা দেখি আমরা সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের জ্ঞান নেই, আমরা আমাদের জ্ঞানগুলোকে আপনাদের কাছে সম্প্রসারণ করি। এই দ্রুত গতিতে এইভাবে আমি দেখলাম লক্ষ্য করে আমাদের প্রায় পাতাতেই এরকম অনেক গাছেই ধরছে, এখনও সেরকম আক্রমণ হয় নাই। সকাল থেকে বৃষ্টি ছিল আমাদের এখানে, এই বৃষ্টিটার কারণে আমরা ওষুধ আজকে দিতে পারি না। আজকে আমি ওষুধ সংগ্রহ করে ইনশাল্লাহ কালকে সকালে দেব।
কিছু চারা দেখেন আমাদের কিন্তু শুকিয়ে গেছিল প্রচণ্ড তাপের কারণে। কিছু চারা আমরা লাগাতেই এরকম অনেকজনাই কমেন্ট করতেছেন যে ভাই আমাদের গাছ শুকিয়ে গেছে। আমাদেরও কিন্তু গেছে, আমাদের যে যায় না, আমরা যে বিশেষ বিশেষজ্ঞ তা নয়, আমাদেরও কিন্তু এই যে চারাগুলা কিছু চারা দেখেন শুকিয়ে গেছে, কিন্তু এগুলা ইনশাল্লাহ এই যে এখন বৃষ্টির পানি হলো এগুলা সব নিচ থেকে ইনশাল্লাহ কুশি হয়। এই যে দেখুন প্রিয় দর্শক, এই যে কুশি কুশিগুলা বাড়াচ্ছে প্রতিটাতে। এখন এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ সমস্ত গাছ আপনাদেরকে দেখাতে পারবো। এইভাবে প্রতিটা গাছ ইনশাল্লাহ বাহির হয়ে গেছে। আমরা আপনাদেরকে এতটুকুই নিউজ দিলাম। এই যে প্রতিটা গাছ কিন্তু প্রিয় দর্শক একইভাবে বাহির হয়ে গেছে। এই ঘাসগুলাও নিড়ে দেওয়া দরকার এইভাবে। এই যে দেখুন আমাদেরও শুকে গেছে, কিন্তু ইনশাল্লাহ এই যে দেখেন প্রতিটা গাছ বাহির হয়ে গেছে ইনশাল্লাহ। এভাবে এখনই দ্রুত গতিতে আগাছা নিধান, আগাছা হতে দিবেন না। আমরা সময়ের অভাবে তবু পারতেছি না আপনাদেরকে। আসলে মাছ বাড়িতে মাছ নিয়ে কাজ করতে যাওয়া আমাদের সমস্যা। পেয়ারা, হ্যাঁ এক ভাই কমেন্ট করছিলেন পেয়ারা, আমাদের এখন প্রচুর পরিমাণ পেয়ারাও ইনশাল্লাহ হয়ে গেছে। আপনারা অবশ্যই এই ওষুধটা স্প্রে করেন। আমরা আসলে ফসল করি, কিন্তু এই ফসলের যদি পরিচর্যা না করি তাহলে কিন্তু আমরা আশানুরূপ ফলন পাবো না। প্রিয় দর্শক, আমাদের এই এই জমিটাতে মোটামুটি পাঁচ হাজার বস্তা আদা আছে, যেটাতে আমরা এভারেজে একশো টাকা করে খরচ করলেও এখানে কিন্তু আসলে পাঁচ লক্ষ টাকা খরচ। এটা যদি আমরা হেলাই ভেলাই অবহেলায় নষ্ট করে ফেলি তাহলে কিন্তু এই পাঁচ লক্ষ টাকা শুধু ফসলটা ফেলাতে আমার এবার গেছে। কারণ এবার আমি মাটি ছাড়া করছি। আপনারা একটু লক্ষ্য করেন, আমরা মাটিবিহীন যেটাকে বলছিলাম, আমরা মাটির পরিমাণ খুবই কম দিছি। আমরা মোটামুটি ছাই তুষ এগুলা দিয়েই করছি, যাতে করে আদা ইনশাল্লাহ ভালো পরিমাণ। আমরা কিন্তু এগুলাতে এবার মাটি দিইনি, আপনারা দেখুন এগুলা কিন্তু কোনো মাটি নয়। আমরা মাটি ছাড়াই বিভিন্নভাবে ইনশাল্লাহ করার চেষ্টা করতেছি এবং এগুলা যেন ইনশাল্লাহ খরচ ব্যয়বহুল হচ্ছে। আদাও আমরা আপনাদেরকে আল্লাহ পাকের নিয়ামত প্রচুর পরিমাণ দেখাতে পারি। এই গাছগুলোকে আবার একটু রোদের কারণে লেবুর গাছের ছায়া হচ্ছে। আসলে কৃষিটাকে প্রপারলি করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক মেধা, অনেক মেহনত। এই কিছুদিন আগে যে পরিমাণ রোদ গেছে দেখেন যে পুড়ে গেছে, এটা থেকে বাঁচার জন্যে আমরা আসলে এখনো কোনো এ করিনি। আল্লাহ রহমত বৃষ্টি হচ্ছে, কাল থেকে যদি আল্লাহ পাক চায় আমরা সমস্ত আদা, আর অনেক ভাই কমেন্ট করছেন এক লক্ষ বস্তা, আসলে এক লক্ষেরও বেশি ইনশাল্লাহ এবার উৎপাদন হবে। আমরা পর্যায়ক্রমে ক্রমে আপনাদেরকে দেখাবো আসলে আমি কতখানি উৎপাদন করলাম, এটা শুনে বা দেখে আপনাদের যেটা আসলে একটা ধ্যান ধারণা। আমরা শুধু পুকুর পাড়ে যেটা করছি, পুকুর পাড়গুলাতে এখানেই ইনশাল্লাহ এক লক্ষ বস্তার সমপরিমাণ আমরা আমাদের ধারণায় আমরা করতেছি এবং বস্তা পদ্ধতিগুলাতেও করতেছি। দুটাকে আমরা কম্প্রোমাইজ করে যেটা আমাদের জন্য ভালো হবে আমরা সেটাতে বেশি আগাবো। আমরা কিন্তু বস্তার চাইতে, আমি কিছু বস্তা কিনছিলাম দুই গাড়ি, আপনারা ভিডিওতে জানছেন, আমি যখন দেখলাম যে নেটে আমার সুবিধা হচ্ছে, একটা বস্তা ভরাতেই শুধু জমি থেকে ভরাতেই আমাদের চার টাকা খরচ হয়। একটা লেবার পাঁচশো টাকার একটা লেবার দুইজন মিলে একশো বস্তা করতে পারে না, তাহলে এখানে আমাদের অনেক খরচ হয়ে যায় এবং এই বস্তা কিন্তু এক বছরে নষ্ট হয়ে যায়। আর নেট এমনভাবে আমরা করছি, আমরা মনে হয় দুই থেকে অন্তত তিন বছর ব্যবহার করব। তো কৃষিতে আসলে বিনিয়োগ করলাম আমরা, কিন্তু আসলে আউটপুট কি আসলো এটা যদি আমরা হিসাব না বুঝি। আমি এই যে এখানে পাঁচ লক্ষ টাকা পাঁচ হাজার বস্তাতে খরচ করছি, এখানে এটা কিন্তু হেভি রিস্ক নিয়ে করছি এবং এখান থেকে যদি আমি আর্নিং না করতে পারি তাহলে কিন্তু আমার সবই শেষ। তাই যখন যেটা প্রপারলি করার দরকার আমরা চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন আদা চাষে যেন আমরা একটা ভূমিকা রাখতে পারি এবং এই আদা মশলা জাতীয় ফসল এটা বাহির দেশ থেকে আনতে হয়, এই ফসল যেন আমাদের নিজেদের চাহিদা মেটায় এবং আমরা যেন বহির্বিশ্ব থেকে যে আমদানি করতে হয় এটা যেন আমরা রোধ করতে পারি এবং এই আদা চাষ যেন আমাদের আসলে বেকারদের একটা অভিশাপ থেকে মুক্তির একটা কর্মসংস্থান হয়। এই লক্ষ্যে কিন্তু দীর্ঘদিন ধরে মাছ, এই আদা, বিভিন্ন ফসলগুলো আমরা আপনাদেরকে এদের সাইডে আমাদের বেগুন আছে, মরিচ, আমরা সমস্ত কৃষি করি। আর ফোনে অনেক চাপ, আপনারা আমাকে প্রশ্ন করবেন প্লিজ, সেটা হলো যেটা প্রয়োজন। আমি সকাল থেকে কিন্তু আসলে কর্ম থেকে দৌড়ে আসে আবার আপনাদেরকে এই ভিডিওটাও দিচ্ছি। আমরা বাঁশ কাটতেছি বিভিন্ন কাজে, আমাদের সময়গুলোকে আপনারা একটু মূল্যায়ন করবেন, তাহলে দেখবেন যে আমাদের থেকে তথ্য পাবেন, আমরাও কাজকর্ম করে একটু এগিয়ে যেতে পারবো। এটাই আজকের ভিডিও ছিল। অবশ্যই আপনারা যাদের আদা এরকম অঙ্কুরিত হচ্ছে দ্রুত গতিতে আপনারা কীটনাশক ব্যবহার না করলে এই পাতাগুলো যখন ছোট অবস্থায় খাওয়া যাবে তখন কিন্তু কুশির পরিমাণ কমে যাবে, তখন কিন্তু আপনার আদার যখন গ্রোথ হবে না, যখন আদা আপনি ভালো হবেন না, তখন আপনি বলবেন আপনারা তো জানেনই আপনাদের কাজই হলো অন্যজনকে দোষ দেওয়া। আমরা জীবনে ছোটবেলা থেকে কৃষি আজ পর্যন্ত করলাম, আমাদের কিন্তু কোনো দোষ কাউকে দেই না, কারণ আমরা ভুল করি সেটাকে আমরা রিমুভ করি। কিন্তু আপনাদের যেটা হলো কাজ সেটা হলো এটা অমুকের নিয়ে হচ্ছে, অমুকের কারণে হচ্ছে, অমুক এটা দিছে সেটা দিছে। না, আপনি এদের স্প্রে করবেন না, আদা হয়ে যা ঘুরে বেড়াচ্ছেন, আমরা কিন্তু ঘুরে বেড়াই না। এই সকাল থেকে এই ভিউটাতে আমি তিন বেড়াইছি, এটা কিন্তু কৃষি ফার্মের বাইরের জমি আমার, তারপরেও কারণ কৃষিকে সব সময় মনিটাইং করতে হয়, মনিটাইজিং করতে হয়, কারণ কখন কোন উপদ্রব হবে কৃষির কোনো ডিরেকশন নাই। কৃষি নির্ভর করে আবহাওয়ার উপর, কৃষি নির্ভর করে পরিচর্যার উপর, কৃষি নির্ভর করে আপনার তত্ত্বাবধানের উপর, আল্লাহর নিয়ামত, আল্লাহর দয়ার উপর। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কৃষি করেন, পরিচর্যা করেন সঠিকভাবে, সঠিক সময়, তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এই আশা ব্যক্ত করে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।